এই চলে এসছে রিপন, এতক্ষণ কষ্ট করে বহুত দূর না খেয়ে দিয়ে চলে এসছে। করে দেবো বিরিয়ানি খাবো।
আমাদের পেট ফলবে, সকালে হাগা হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ম্যাডাম, এটা হচ্ছে ম্যাডাম, আমার ইনভাইট করেনি তার জন্য রাগ করে আমি যাইনি, তাই তো বলো, ইনভাইট করেছো? হ্যালো বাংলার মানুষজন, তো কেমন আছে সবাই? আশা করি তোমরা আছো ভালো। আজকে আমরা গুছিয়ে রেডি হয়ে গেছি। আজকে একটা জায়গায় যাব, নতুন আরেকটা জায়গায় যাব, আর একটা শুটিং স্পটে যাব আমরা। আর একটা দাদার কাছে আমরা মাইক্রোফোন অর্ডার করেছিলাম অনলাইনে, অনলাইনে না সরি অফলাইনে, মানে কলকাতা মেট্রো গলি, যেখানে ক্যামেরা অ্যাক্সেসরি বা মোবাইলের যাবতীয় অ্যাক্সেসরি পাওয়া যায় সেইখানে, ওইখানে অর্ডার করেছিলাম। তো ওটাই নিয়ে আসতে যাচ্ছি বেসিক্যালি আমরা। আর দাদা শুটিংয়ের কাজ করে, তো আজকে শুটিং স্পটে যাব আমরা। শুটিংয়ের কাজ করতে বলতে কি, দাদাও একটা ইউটিউবার, অনেক সাবস্ক্রাইবার বা ফেসবুকে অনেক ভালোই ফেমাস, অনেক ফলোয়ার আছে। তো সেইখানে ওরা শ্যুট করছে, ওইখান থেকে একবারে তোমাদের শুটিংয়ের কী শ্যুট করছে সেটা দেখাবো এবং জিনিসটা নিয়ে আসবো। আর একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, চলো যাওয়া যাক। তো সারপ্রাইজ বলতে কি, বেসিক্যালি রুবিরা পিকনিক করেছিল ছোট ছোট বাচ্চাদের নিয়ে, তো তাদের সাথে আমি একটু দেখা করতে এসেছি। আর এই যে তাদের জন্য সারপ্রাইজ, এই যে সব, এই যে ম্যাডাম, এটা হচ্ছে ম্যাডাম, তাই তো?
আর এই যে সামনে একটা মাস্টার দাঁড়িয়ে রয়েছে।
কোনটা? আর এই যে ওদের জন্য ছোট্ট একটা গিফট, আমি যেতে পারিনি তার জন্য, আমার ইনভাইট করেনি তার জন্য রাগ করে আমি যাইনি, তাই তো বলো, ইনভাইট করেছো? আর এই যে এরা দোল খেতে ব্যস্ত। তোমাদের নাম কি? তুহিনা। তোমার? তোমার? হ্যাঁ, অর্ণবী। ও ও আচ্ছা আচ্ছা, যাই হোক অসুবিধা নেই। আমি ম্যাডামের হাতে আমি তুলে দিচ্ছি, এটা বা হাত দিয়ে দিচ্ছি কিন্তু, ঠিক আছে? সবাইকে একটা একটা দিয়ে দাও, দিয়ে দাও সবাইকে। হ্যাঁ, এটা আমার তরফ থেকে তোমাদের। হ্যাঁ
দেখি আইফোনটা।
দাঁড়াও দেখাচ্ছি। না না ঠিক আছে, thank you. দেখো দেখেছো, ওকে দাও, ওকে দাও একটা, ওকেও দিয়ে কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছ বাদরের মতো ঝলছে, শুধু শয়তানি ছেলেপেলেদের, আর কি বলবো। রন ভাই একটু বলো কিছু, বলো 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 ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করতে
আমি ভাইয়ের বড় ভাই দুই
বলো।
ভাইয়ের জন্য সাবস্ক্রাইব করো।
দেখেছো? হ্যাঁ বলো।
ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
গুড। এই সবাই একটু টাটা দিয়ে দাও তোমরা, কেউ দিচ্ছে না তাহলে বোঝো। ওই দেখো আরিফ দিয়ে দিচ্ছে।
তো বাড়ি থেকে আমরা যেটা বলে এসেছিলাম আর কি, মাইক্রোফোনটা নিতে হবে, তো দাদার সাথে দেখা করতে হবে। আমি রবির সাথে দেখা করে আবার রওনা হয়ে গেলাম আর দাদার সাথে দেখা করার জন্য। চলো একেবারে লোকেশনে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা ইতিমধ্যে পৌঁছে গেছি যেখানে আসার কথা ছিল মেনলি, এই যে দাদার এখানে।
এই গাইস, এই চলে এসেছে রিপন, এতক্ষণ কষ্ট করে বহুত দূর না খেয়ে দিয়ে চলে এসেছে খুব তাড়াহুড়ো করে। হ্যাঁ, এই মুহূর্তে আমরাও না খেয়ে দিয়ে দাঁড়িয়ে রয়েছি। রিপন এখন আমাদের বিরিয়ানি খাওয়াবে। ওই সামনেই দোকান, কিন্তু এখন একটু পরে গল্প টল্প করে তারপর বিরিয়ানি খাবো। বিরিয়ানি খাওয়ার ভিডিওটা আমরা দেবো না, যেহেতু খাওয়ার ভিডিও দেখলে আপনাদের লোভ লাগবে, ঠিক আছে?
তারপর আমাদের পেট ফলবে,
হ্যাঁ, তারপর আমাদের পেট ফুলবে, সরি, আপনারা তো লোভ দেবেন, আমাদের পেট ফুলবে।
সকালে হাগা হবে।
হ্যাঁ, তো রিপন যে কারণে এসছে, রিপনের একটা মাইক্রোফোনের দরকার ছিল, মানে সাউন্ড রেকর্ডারের দরকার ছিল। সাউন্ড রেকর্ডারটা বের করো।
আর তোমাদেরকে প্রমিস করেছিলাম আমি শ্যুট দেখাবো, তো যেহেতু শ্যুটটা কমপ্লিট হয়ে গেছে, আমরা আসতে অনেক লেট করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ
তো যা হোক অন্যদিন দেখিয়ে দেবো, চাপ নিও না, প্রতিনিয়ত শ্যুট আমাদের হয়েই থাকে, অন্যদিন দেখিয়ে দেবো তোমাদেরকে।
একদম।
তো যা হোক দেখাও ওটা, যেটার উদ্দেশ্যে আসলাম।
এই যে গাইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে গাইস, এখন রিপন এই মুহূর্তে এই যে Digitech দিয়ে এখন শুট করবে, বুঝতে পারলেন? ভয়েস রেকর্ডার এখন Digitech দিয়ে ও ভয়েস রেকর্ডিং করবে। হ্যাঁ, আর আপনারা নতুন সাউন্ড কোয়ালিটি পাবেন এরপর থেকে, ঠিক আছে? হয়েছে এই জিনিসটা দেখলেন তো আপনারা? হ্যাঁ, আপনারা দেখবেন আর মজা নেবেন।
Bye, tata.
এই বল, ফোন করলে।
হ্যাঁ একদম একদম ফোন করলে চলে যাবো। তো যা হোক দাদারা বেরিয়ে গেল, আমরাও এবার বেরোবো। হ্যাঁ একদম একদম সাবধানে যাবো। তো যাই হোক আমাদের রাইডার পুরো রেডি, আমরা এখন বেরোবো। যাই হোক আমরা এটাই অর্ডার করেছিলাম, মানে দাদাকে নিয়ে আসতে বলেছিলাম কলকাতা মেট্রোগলি থেকে, ওইখান থেকেই নিয়ে এসছে আমাদের জন্য। তো যাই হোক বাই, আমরা যেতে লাগি। আর আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়।